পর্যন্ত আনুমানিক আমার মনে হয় যে আটশো থেকে এক হাজার গরু কেনা বেচা হয়েছে।
চব্বিশ পঁচিশ দাম হচ্ছে, মানে তিরিশ হলে ছাড়ি দেওয়ার নিয়ে তোমার এই টার্গেট। বাজার নরম তো, আর নরম যে কেন জানো, যারা কিনবে তারা তো বুঝবে।
এখানে আসছি গরু কেনার জন্য ভাই, আসছি বয়রার থেকে, বয়রার থেকে আসছি, ঘুরে ঘুরে দেখা হচ্ছে, মোটামুটি দামে দামে পড়লে দরে পড়লে একটা ইয়ে হলে নিয়ে চলে যাবো। কিন্তু বাজার খুব একটা যে ভালো তা না, একটু একটু চড়া মনে হচ্ছে বাজার।
আমরা বেতাগা গরুহাট আমরা দীর্ঘদিন যাবৎ ধরে আমরা সুনামের সহিত পরিচালনা করে আসছি, যার কারণে এটা একটি ঐতিহ্যবাহী গরুহাট হিসেবে পরিচিত হয়েছে এবং দূর দূরান্ত থেকে বিশেষ করে কোরবানি যে হাটগুলো বসে সে হাটে দূর দূরান্ত থেকে অনেক লোক এখানে গরু ক্রয়ের জন্য আসে। এবারও আমাদের কেনাবেচা ভালো, আমরা দেখেছি যে ইতিমধ্যে আমাদের বহু দূর দূরান্ত থেকে লোকজন এসে কোরবানি দেওয়ার জন্য গরু কিনে নিয়ে যাচ্ছে। আর হাটের পরিস্থিতি বিবেচনা করে আমরা এখানে পর্যাপ্ত সিকিউরিটি ব্যবস্থা করেছি। আমরা আমাদের মাননীয় ইউএনও মহোদয়কে আমরা বলেছিলাম যে এখানে একটু পর্যাপ্ত সিকিউরিটি ব্যবস্থা করতে, কারণ এখানে সকলেই নগদ টাকা নিয়ে কেনাবেচা করতে আসে। সেই বিষয়টাকে আমরা মাথায় রেখে দুষ্ট লোকের আনাগোনাও এখানে বেশি থাকে, যার কারণে আমরা ইউএনও মহোদয়কে বলেছিলাম, তিনি আমাদেরকে সহায়তা করেছেন। তিনি এখানে পুলিশ ফোর্স পাঠিয়েছেন অনেক, এবং তাছাড়া আমাদের ব্যক্তিগত যে ভলেন্টিয়ারগুলো আছে সেগুলো আমরা সতর্ক অবস্থানে রেখেছি। আমাদের মেডিকেল টিম আছে, যদি গরুর কোনো অসুবিধা অসুবিধা হয়। আর আজকে আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন যে প্রচণ্ড গরম, এই গরমের ভিতরেও আমাদের লোকের আনাগোনা প্রচুর, কেনাবেচাও ভালো হচ্ছে। তাতে সর্বোপরি আশা করি যে আমরা আগামী দুদিন হাটটা রেখে দেওয়ার জন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি। এখন সেটা নির্ভর করবে পরিবেশ পরিস্থিতির পরে, কিন্তু আজকে যে সার্বিক অবস্থা তাতে করে ঈদ উপলক্ষে মানুষের ভিতরে উৎসাহ উদ্দীপনা আছে এবং সেভাবেই পশু কেনাবেচা হচ্ছে। পর্যন্ত আনুমানিক আমার মনে হয় যে আটশো থেকে এক হাজার গরু কেনাবেচা হয়েছে। এখন আমরা আশা করি এখন নামাজ টাইম শেষ হলো, আর প্রচন্ড গরম তো, তাতে আমার মনে হয় যে এক ঘন্টা পরে থেকে আবার কেনাবেচা শুরু হবে। তাতে আমরা আশা করছি যে আমাদের হাট রাত সাতটা আটটা পর্যন্ত চলবে, তাতে করে আরো চার পাঁচশো গরু কেনা বেচা হবে বলে আমরা আশা করি। এখনো আমরা আনুমানিক দু হাজারের পরে গরু উঠেছে আমাদের হাটে, তাতে করে কেনা বেচাও ভালো, আর গরু সবই বিক্রি হবে বলেই আশা করছি। মানুষের উৎসাহ উদ্দীপনা যেভাবে আছে। টোলের বিষয়ে এখানে আপনারা জানেন যে বেতাগার হাট আমরা সুনামের সহিত পরিচালনা করি, তার একমাত্র সুনামটা হওয়ার মূল কারণ হচ্ছে টোল আদায়। আমরা এখানে যারা ব্যাপারীরা গরু কেনা বেচা করে তাদেরকে গরু প্রতি আমরা চারশো টাকা করে নিয়ে থাকি, তাতে গরুর দাম এক লক্ষ দুই লক্ষ হলেও বিষয় নেই, চারশো টাকায় আমাদের টোল নির্ধারণ আছে, ওটাই আমরা নিয়ে থাকি। আর যারা গৃহস্থ আছে কুরবানি উপলক্ষে আসবে তাদের কাছ থেকে আমরা দুই থেকে আড়াই পার্সেন্ট টাকা টোল আদায় করে থাকি, এবং অনেক ক্ষেত্রে তা থেকে তারা কমও দেয়, কিন্তু অখুশি হওয়ার কোনো সুযোগ নেই।